শুধুমাত্র রাজনীতি কি দিন কায়েমের মাধ্যম না, রাজনীতি দিন কায়েমের একমাত্র মাধ্যম না, দিন কায়েমের আরও অনেক মাধ্যম আছে। সবচেয়ে বড় মাধ্যম হলো নবী রাসূলরা যেভাবে দিন কায়েম করেছেন, অর্থাৎ দাওয়াতের মাধ্যমে, সেটি হচ্ছে সবচেয়ে বড় মাধ্যম। ইউনিভার্সিটিতে ফিলোসফি সাবজেক্ট কি নিয়ে কি পড়াশোনা করা যাবে কিনা? হ্যাঁ, ফিলোসফি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা যাবে, কিন্তু এই ফিলোসফি এর পাশাপাশি আপনি ইসলামিক ফিলোসফি কি, মানে ইসলামিক শরিয়াটা আপনি ভালো করে বুঝবেন, তাইলে ওই ফিলোসফিক্যাল যে প্রবলেম আছে এগুলো আপনি বুঝতে পারবেন। আদারওয়াইজ ওয়েস্টার্ন ফিলোসফি পড়তে গিয়ে তখন আপনার ইসলামের ব্যাপারে কনফিউশন তৈরি হয়ে যাবে। অনেকে সাইকোলজি পড়েন কিন্তু ইসলামিক সাইকোলজি তিনি পড়েন না, ফলে তিনি আসলে ওয়েস্টার্ন সাইকোলজির মাধ্যমে তিনি প্রভাবিত এবং ইসলামিক সাইকোলজি এর ব্লেন্ডিং না নেওয়ার কারণে তিনি ওদের মতো করে প্রেসক্রিপশন দেন, যেটা একেবারে শরিয়া বিরোধী এমন কাজ তিনি করে থাকেন। এই ব্যাপারে আপনাদেরকে সতর্ক করছি। আপনার ইসলামিকটা প্যারালালি ইসলামিক ফিলসফি এটাও আপনারা বুঝুন, ইবনুল কাইয়্যিমকে পড়ুন, আপনার ইমাম গাজালিকে পড়ুন এবং এরকম যারা স্বনামধন্য যেমন ইবনে রজব আল হাম্বলি, তাদেরকে আপনারা পড়ুন, তাইলে আপনারা এই ব্যাপারে ইসলামিক দর্শনটা একেবারে ভালো করে আপনারা বুঝে যাবেন ইনশাআল্লাহ। ঋণ করে উমরা হজ করা যাবে কিনা, সামান্য কিছু টাকার শর্ট আছে এবং সেটা ধার নেওয়া যাবে কিনা, আপাতত অন্য কোনো উপায় দেখছেন, এক্ষেত্রে করণীয় কি? দেখুন, আপনি যদি ঋণ করে উমরা বা হজ করতে যান, তাহলে ঋণ করা কিন্তু এমনিতে ইসলাম এনকারেজ করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব গুনাহ মাফ করে দিলেও আল্লাহ তাআলা ঋণের যে বোঝা, এটা আল্লাহ তাআলা মাফ করবেন না। যদি ব্যক্তি ঋণ নিয়ে থাকেন তাহলে তার সামর্থ্য থাকলে ঋণ দ্রুত পরিশোধ করতে হবে। ঋণ নেওয়াটা এমনিতে ইসলামে এটা বারাকা পরিপন্থী একটি কাজ। তাহলে যদি এমন হয় যে আপনার একান্ত প্রয়োজন ঋণ নেয়ার, তাহলে সেটি নিতে পারেন, কিন্তু এটা সুদের এগেনস্টে না, বরং এটা কার্জে হাসানা হিসাবে। দ্বিতীয়ত হচ্ছে, যেমন ধরুন আপনি হজ বা উমরা করতে যেতে চাচ্ছেন, আপনার কিন্তু সম্পদ আছে কিন্তু, অথবা আপনি অন্যের কাছে টাকা পাবেন, এখনই আপনার কাছে টাকা নেই কিন্তু কয়েকদিন পরে আসবে, এটা যদি আপনি নিশ্চিত হতে পারেন তাহলে কারো কাছ থেকে আপনি কর্জে হাসানা নিয়ে হজ বা উমরায় যেতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমার একটা অনলাইন ফেসবুক বিজনেস পেজ আছে যেখানে 3 পিস বিক্রি করি। আমি কি নিজেকে না দেখিয়ে পর্দা করে শুধু ভয়েস দিয়ে বিক্রির জন্য লাইভ করতে পারবো? না বোন, সেটি আপনি করতে পারবেন না, কারণ আল মারআতু আওরাতুন, হাদিসে এসেছে নারী পুরাটাই হচ্ছে পর্দা, নারীর কণ্ঠটাও কিন্তু সিডাকটিভ, এটাও কিন্তু একটা পর্দা। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ফালা তাখদানা বিল কাউলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন, তোমরা কথায় ইনিয়ে বিনিয়ে কথা বলো না, তোমাদের কথা শুনে তাহলে যাদের অন্তরে রোগ আছে তারা তোমাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কামনা বাসনা করা শুরু করে দেবে। অথবা আপনি কোনো ভয়েসও দিতে পারবেন না, বরং আপনি পুরুষ দিয়ে ভয়েস দিন। অথবা যেমন ধরুন এখন আপনি যেটি করতে পারেন তাহলে যে শুধু ছবির উপরে বিভিন্ন ধরনের মানে কথা এগুলো লিখে আপনি করুন, তার মধ্যে হালালের মধ্যে বারাকা আছে, হারামের মধ্যে কোনো বারাকা নাই। আর স্বামী স্ত্রী পাশাপাশি ফরজ সালাত আদায় কোনো সমস্যা আছে কিনা? হ্যাঁ, পাশাপাশি ফরজ সালাত আদায় করতে পারবে না, স্বামী সামনে দাঁড়াবে, স্ত্রী পেছনে দাঁড়াবে, এর মাধ্যমেই তারা ফরজ সালাত আদায় করবেন। বেনামাজিকে কি যাকাত দেয়া যাবে কিনা, এই মাসালাটি নিয়ে ইখতিলাফ আছে। যারা বলেন যে বেনামাজি তারা মুসলিমই না, তারা মনে করেন যে তাদেরকে যাকাত দেওয়া যাবে না। আর যারা মনে করেন যে বেনামাজি তিনি মুসলিম কিন্তু তিনি পারফেক্ট বা পরিপূর্ণ মুসলিম না, তাদের মতে তাকে যাকাত দেওয়া যাবে। আমরা মনে করছি যে আপনি যদি এমন হয় যে যাকে আপনি যাকাত দিচ্ছেন বা যাকাত দেবেন এরকম ব্যক্তিদের মধ্যে যারা অনেক বেশি দিনদার বা নামাজি তাদেরকে প্রায়োরিটি দেন। যদি তাদেরকে দেওয়ার পর আর কাউকে দেওয়ার মতো না থাকে তাহলে যারা মুসলিম কিন্তু নিয়মিত নামাজি না তাদেরকে দিতে পারেন। কিন্তু এক্ষেত্রে সতর্ক থাকবেন যে তাদেরকে যখনই যাকাত দেবেন তখন তাদেরকে বলে দেয়া যে তোমরা অবশ্যই নামাজ আদায় করতে হবে, আদারওয়াইজ তোমরা যাকাত পাওয়ারই উপযুক্ত হবে না। এই জাতীয় কথাবার্তাগুলো তাদেরকে বলে দিতে হবে। কারণ যে নামাজ আদায় করে না সত্যিকার অর্থে সে মুসলিম থাকে কিনা এটা তো একটা বড় প্রশ্ন আসলে, তাই না? ওলামায়ে কেরাম ইখতিলাফ করেছেন মানে কি এখানে কি আছে, কনফিউশন আছে যে তারা সত্যি অর্থে মুসলিম কিনা। মেয়েরা কি তার নানির নিজের ভাইয়ের সাথে দেখা করতে পারবে কিনা? নানির ভাই কি আমার মাহারাম হবে? জানাবেন দয়া করে। হ্যাঁ, নানির ভাই আপনার মাহারাম। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটি বলেছেন, কুল ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়া লা ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না আও আবাইহিন্না আও আবাই বুউলাতিহিন্না আও আবনাইহিন্না আও আবনাই বুউলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না আও বানি ইখওয়ানিহিন্না আও বানি আখওয়াতিহিন্না আও নিসাইহিন্না আও ইত্তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজাল আও ইত-তিফলিল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা। এই যে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে বাবারা অথবা ভাইয়েরা তারা তোমাদের জন্য মাহরাম, এবং যেখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়াবানাতুল উখতি অথবা যে মানে বোনের বা ওয়া আবনাউল উখতি বা ওয়া আবনাউ ইখওয়া আখওয়াতিকুম, তোমাদের বোনের ছেলেরা বা তোমাদের বোনের ভাইয়েরা বা তোমাদের ভাইয়েরা, যেখানে বলা হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু আপনি মানে নানিরা বা দাদিরা তারা কিন্তু বোনের ক্যাটাগরির অথবা তারা মায়ের ক্যাটাগরি। তোর মায়ের ভাই তো আপনার জন্য মাহরাম। আবার মানে তিনি আপনার চাচা অথবা তিনি আপনার ভাই, মানে যেই ভাই বায়োলজিক্যাল ব্রাদার অথবা শাকিক ব্রাদার, সিবলিং, এরকমের সমতুল্য, ফলে তিনি আপনার জন্য মাহরাম, অতএব তার সাথে আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। ইসলামী ব্যাংকে ডিপোজিট এফডিআর করা কি ইসলামী শরিয়া সম্মত বা জায়েজ হবে কিনা, আপনার মূল্যায়ন মতামত জানতে চাচ্ছি। এই ব্যাপারে আমাদের একটা ইউটিউবে একটা বড় লেকচার আপনারা পেয়ে যাবেন, সেখানে আপনারা পাবেন ইনশাআল্লাহ। আমি T shirt design print business করি, অনেক ডিজাইনে প্রাণীর ছবি দিয়ে অর্ডার করেন, প্রিন্ট করে দিতে বলেন, সেক্ষেত্রে করণীয় কিনা? আপনি সেটি করতে পারবেন না, প্রাণীর ছবি থাকলে সেটি আপনার জন্য প্রিন্ট করা জায়েজ নেই। বাপের নামের সাথে খান আছে, এখন মেয়ে বাচ্চার নাম রাখার জন্যে কি খান ব্যবহার করতে হবে নাকি স্ত্রীলিঙ্গ খানম ব্যবহার করবেন? দেখুন, আপনি খান ব্যবহার করতে পারেন, খানম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। মূলত আমাদের দেশেও, এবং এটা ওয়েস্ট থেকে বা খ্রিস্টানদের কাছ থেকে এটা আমাদের লোকেরা মানে তারা আমদানি করেছে, তা হলো স্বামীর নামের সাথে নাম মিলিয়ে রাখা। মানে বাবার নামের সাথে না, স্বামীর বংশের সাথে বা স্বামীর পদবীর সাথে নাম মিলিয়ে রাখে, এটা হারাম, নিষিদ্ধ। একজন সন্তানের পরিচয় হবে তার বাবার সাথে, অতএব তিনি তার বাবার নামের সাথে মিলিয়ে নাম রাখবেন। সেটা যদি খান হয় খান রাখতে পারেন বা খানম রাখতে পারেন, কোনো সমস্যা নাই, দুটোর যে কোনো একটা আপনি রাখতে পারেন, কিন্তু অন্য কোনো কিছু আপনি রাখবেন না, এটা রাখা জায়েজ নেই। কিছুদিন যাবৎ প্রায় সাপ মারছি এমন স্বপ্ন দেখছি, এই অবস্থায় করণীয় কি? খুবই সুন্দর স্বপ্ন আপনি দেখছেন, আপনি কিছু সাদাকে করে দেবেন। এটা বিপদ, মানে আপনার চারদিকে নিশ্চয়ই শত্রু আছে হয়তোবা, এই শত্রু থেকে আপনি মারছেন, শত্রুরা নিধন হয়ে যাচ্ছে, এটা খুবই ভালো স্বপ্ন, আপনি ভালো স্বপ্ন দেখেছেন। কেউ যদি পাপ করে, তওবা করে, তারপর সে যদি আবার ওই একই পাপ করে, তাহলে কি আগের পাপগুলো তার জন্য নতুন করে সংযুক্ত হবে? না, সেটি হবে না। আপনি যখন তওবা করবেন তখন আল্লাহ তাআলা বলেছেন তোমরা তওবা করো, তাহলে ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম, তিনি তোমাদের গুনাহগুলো একেবারে মুছে দেবেন, অথবা এগুলো মুছে দেন। আবার যখন কেউ গুনাহ করে তখন আবার তার আমলনামায় গুনাহ লিপ্ত হতে থাকে, যুক্ত হতে থাকে। তো এগুলো আমলনামায় যুক্ত হবে না। আপনাদেরকে বলবো যে আপনারা তো গুনাহ করছেনই, কিন্তু আপনার তওবাকে ছাড়বেন না, তওবাকে ছাড়বেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন যে হে বানি আদম, যদি তোমরা লাউলাম তুজনিবু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষকে লক্ষ্য করে, হে লোকেরা, লাউলাম তুজনিবু লাযাহাবাল্লাহু বিকুম ওয়া লাজাআ বিকৌমিন ইউযনিবুন ফায়াস্তাগফিরুন ফায়াগফিরুল্লাহু লাহুম। তোমরা যদি গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিয়ে এমন জাতি আনতেন যারা গুনাহ করতে এবং আল্লাহ তাআলা করতো এবং আল্লাহর কাছে তারা তওবা ইস্তিগফার করতো এবং আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতেন। কারণ আল্লাহর গুণবাচক নাম আছে আত-তাওয়াব, আল গাফুর, আল গাফফার, আল আফু। আল্লাহর গুণবাচক নাম তো তিনি ক্ষমা করে দেন। অতএব এই ক্ষমার জন্য তো আপনার ক্ষমা পাওয়ার জন্যে আপনাকে তো উপযুক্ত হতে হবে। সে কারণে মানুষ কিছু গুনাহ করবে, আল্লাহ তাআলা মানুষকে কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, মানুষ গুনাহ করবেই, কিন্তু তাদের মধ্যে তারাই সেরা যারা তওবা করে। তওবাকে ছাড়িয়েন না। শয়তান মানুষের মাঝে এই ফ্রাস্ট্রেশন তৈরি করে যে তুমি এত গুনাহ করছো, তোমার কি তওবা আল্লাহ কবুল করবেন নাকি? এটা শয়তানের প্রবঞ্চনা, এটা শুনবেন না। আপনি তওবা করতেই থাকুন, করতেই থাকুন। আল্লাহ তাআলা তওবার বদৌলতে আপনাকে এমনভাবে, যেমন ধরুন একজন ব্যক্তি রাস্তায় কাজ করেন, ময়লা আবর্জনার মধ্যে কাজ করেন, তিনি পাঁচবার গোসল করেন, তাহলে তার শরীরে আর ময়লা থাকবে না। তিনি ঘুমানোর আগে গোসল করে ঘুমিয়েছেন, তার শরীরে আর ময়লা নাই। আপনি এভাবে নিজেকে পরিষ্কার করে নিন তওবা এবং ইস্তিগফারের মাধ্যমে, ইনশাআল্লাহ কোন এক সময় আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দেবেন এগুলো থেকে বের হয়ে আসার জন্য। কেউ যদি নামাজ আদায় করার সময় সামনে মোবাইল রাখে তাহলে কি তার নামাজ হবে? যদি মোবাইলটা তিনি এমনভাবে রাখেন যে এই মোবাইলে মানে তিনি স্ক্রিনটা উপরের দিকে রেখেছেন, তাহলে কখন নোটিফিকেশন আসে, কেউ ফোন করলে এটা তিনি দেখেন, ওইদিকে তার মনোযোগ চলে যায়, তাহলে তো নামাজ হবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ব্যক্তির তার নামাজের মধ্য থেকে তিনি আসলে ততটুকুই পান যতটুকু তিনি নামাজে মনোযোগী হন। আল্লাহ বলেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে নামাজের মধ্যে তারা খাশে, খুশু তাদের মধ্যে আছে, হুদুরুল কলব, কানিতুন, তারা একেবারে কুনুতের সাথে মনোযোগের সাথে তারা সালাত আদায় করে। মনোযোগ যেহেতু নাই, অতএব এই সালাত দেওয়া হবে কি? এই সালাত দেওয়া হবে কি? তবে টেকনিক্যালি হয়তো তার সালাত হয়ে যাবে। সালাতের যেই বাধ্যবাধকতা এটা তার হয়তো বা আদায় হয়ে যাবে, কিন্তু তিনি আল্লাহর কাছে এর জন্য প্রতিদান পাবেন কিনা সেটি কনফিউশনের ইস্যু। বর্তমানে যে বাথরুমগুলো টয়লেট এবং গোসলখানা একসাথে, এগুলোতে ওযু বা গোসলের সময় কি জিকির মুখে করা যাবে কিনা বা আসলে কি করব? দেখুন, এখন টয়লেট এবং বাথরুম এগুলো তো আসলে টয়লেট না একান্ত, এগুলো একেবারে বাথরুম। কিন্তু টয়লেটগুলো যদি এমন হয় যে সেগুলো ঢাকা থাকে, তাহলে আপনারা সেখানে ওযু করার সময় বিসমিল্লাহ বলতে পারেন। বরং আমি আপনাদেরকে বলবো যে আপনারা যখন টয়লেটে ঢুকবেন, আপনি কি উদ্দেশ্যে ঢুকছেন এটা আপনি নিয়ত করে ঢুকবেন। আপনি যদি এমন হয় যে আপনি ধরুন সেখানে মানে ওযু করার জন্য ঢুকছেন, তাহলে আপনি আগেই মানে ঢোকার জন্য আগে যে দোয়া আছে সেই দোয়াগুলো আপনি ঢুকে মানে ওই দোয়াগুলো আপনি পড়ে নেন। ধরুন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইসের পরে বিসমিল্লাহ এটা বলে আপনি ঢুকে যান, তারপরে আপনি ওযু সেখানে শুরু করে দেবেন ইনশাআল্লাহ। আর যদি এমন হয় যে আপনি সেখানে আগে ওয়াশরুমে গিয়েছেন, মানে টয়লেট আগে বা পেশাব পায়খানা করেছেন, তারপরে আপনি পবিত্র হওয়ার পর এরপরে ওযু করতে আপনি নেমেছেন, তাহলে টয়লেটটাকে একবারে ঢেকে দেবেন। মধ্যখানে যদি কোনো কাপড় দেওয়ার প্রয়োজন হয় তাহলে কাপড় দিয়ে দিতে পারেন, টয়লেটটাকে একবারে ঢেকে রাখবেন, মানে প্যান যদি থাকে সেটা আপনি ঢেকে রাখবেন, অথবা যদি <coughs> ঢাকনা থাকে তা দিয়ে ঢেকে রাখবেন। এরপরে আপনি বিসমিল্লাহ বলে ওযু করে নিতে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। একটি ইসলামিক রাষ্ট্রে অন্যান্য ধর্মাবলম্বীদের কি আইন ব্যবস্থা থাকবে? তারা তো শরিয়া আইন বিশ্বাস করে না। জি, একথা সত্য, তারা তো শরিয়া আইন মানবে না বা শরিয়া আইন বানার কোনো বাধ্যবাধকতা তাদের নাই। ফলে তাদের জন্য অন্য কি থাকবে? হ্যাঁ, তাদের জন্য অন্য আইন থাকবে, কোনো সমস্যা নেই। তাদের জন্য অন্য আইন থাকবে, সে অন্য আইন অনুসারে তারা চলবে। মানে একটা হচ্ছে যে শরিয়া আইন, শরিয়া আইন কেবলমাত্র মুসলমানদের জন্য বাধ্যতামূলক, আর শরিয়া আইনের বাইরে যে সকল আইন আছে এগুলো অন্যান্যরা তারা যদি মানে অন্যান্য যে সকল আইন আছে সেই আইনের অনুসারে তাদের জন্যে মানে সবকিছু নির্ধারণ করা হবে, সেই অনুসারে তারা চলবে ইনশাআল্লাহ।